শনিবার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের ভিরাঙ্গি চাষিপাড়ায় অবস্থিত মায়াদেবী সেবা আশ্রমে একটি শরবত বিতরণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এই সময় আশ্রমের সদস্যরা কলোনির শত শত মানুষ এবং পথচারীদের মধ্যে শরবত বিতরণ করেন। অনুষ্ঠানে পৌর কর্পোরেশনের প্রাক্তন চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার, কুড়ি নম্বর ওয়ার্ডের সভাপতি নিরঞ্জন মাহাতো, আশ্রমের মা তন্ময় নন্দ এবং অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন। আশ্রমের সমন্বয়কারী নাফেজ সিং বলেন, সমাজে ধর্মের প্রসারের পাশাপাশি সমাজ কল্যাণের ক্ষেত্রেও আশ্রম নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আশ্রমে মা তারার মূর্তি স্থাপন করা হয়েছে, যা বীরভূমের বোলপুরের মা তারার অনুকরণে তৈরি। বোলপুর মন্দিরে যেতে অক্ষম ভক্তরা দুর্গাপুরের ভিরাঙ্গি চাষিপাড়ায় অবস্থিত মা তারার দর্শন করেন এবং পুজো করেন। আগামী সময়ে সমাজ কল্যাণের ক্ষেত্রে আশ্রমের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করা হবে।
জয়তারা, জয় গুরু বামদেব। ভিরিঙ্গি চাষিপাড়ায় জল জল বিতরণ করা হচ্ছে। এই যে নিরঞ্জন শাহ, যে চাষিপাড়া ভাইস প্রেসিডেন্ট, ইনি এসে গেছে। এই মা তারা আশ্রমে তন্ময়নন্দ মাতাজি এখানে উপস্থিত হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে জল বিতরণ আরম্ভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, সব জলছত্র আরম্ভ হয়ে যাবে। এই যে সব রেডি হয়ে গেছে।